কবিতা তোমার দয়া চাই। কবি রমজান আলী। লাখো মানুষ ভাসছে জলে, ভাসছে অবুঝ প্রাণী, প্রতিদিনই বাড়ছে সবার দুঃখ কষ্ট গ্লানি। হাওড় ধরছে সাগরের রূপ, ছড়া হয়েছে নদী, আকাশ ভরা মেঘের ভেলা ঝরছে নিরবধি। গ্রাম শহর আর নগর বন্দর সবখানেই জল, উজান থেকে নেমে আসছে বিদ্যুৎ গতির ঢল। ভেসে গেছে সোনার ফসল, ডুবে গেছে ঘর, কখন জানি কি ঘটে যায় আকুল প্রাণে ডর। কোথায় যাবে বানভাসী লোক নিজের আবাস ছেড়ে, আকাশ বুঝি থামবে না আর বৃষ্টি দেবে ঝেড়ে। বৃষ্টির মালিক স্রষ্টা খালিক, দেখছেন তিনি সব, এসব মোদের কর্মের ফসল করছি অনুভব। দয়া করুন দয়াল মনিব, আমরা গুনাহগার, উদ্ধার করুন বিপদ হতে, চাই না কিছু আর। পাপ করেছি দায় ঠেকেছি, কান্না করছি পায়ে, বানভাসীদের ওঠাও তোমার কৃপার গড়া নায়ে। তোমার কৃপা ছাড়া মওলা মোদের উপায় নাই, একুল সেকুল সবখানেই তোমার দয়া চাই, তোমার দয়া চাই।